সুষম প্রস্তুতির লক্ষ্যে উত্তরণের সহায়ক বইগুলো স্বপ্নপূরণে গোছানো প্রস্তুতি স্লোগানেরই বাস্তবায়ন। বিসিএস প্রিলির কঠিন ধাপ পেরিয়ে আসা লিখিত পরীক্ষার্থীগণ মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল হয়ে তার স্বপ্নের পথ থেকে ছিটকে পড়ুক, এটি আমাদের কাম্য নয়। আমরা চাই প্রতিটি বিষয়ে বিস্তর জ্ঞান আহরণ করে একজন প্রার্থী দৃঢ় আত্মবিশ্বাস নিয়ে লিখিত পরীক্ষার এই কঠিন ধাপটি সহজেই অতিক্রম করুক। আমাদের এই প্রত্যাশা বাস্তবায়নে আমাদের লিখিত প্রিপারেশন বইগুলোতে থাকছে বিসিএস সিলেবাসের সাথে মিল রেখে প্রতিটি বইয়ের পাঠ বিন্যাস। এতে আপনি নিজের মতো করে সিদ্ধান্ত নিয়ে যে কোনো টপিক পড়তে অথবা ছাড়তে পারবেন। প্রতিটি বইয়ের শুরুতে পঁয়ত্রিশতম থেকে চুয়াল্লিশতম লিখিত পরীক্ষার প্রশ্নের অ্যানালাইসিস, যা আপনাকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো নির্বাচনে সহায়তা করবে। প্রতিটি অধ্যায়ের শুরুতেই সেই অধ্যায় সম্পর্কিত পূর্বের বিসিএসগুলোতে আসা লিখিত পরীক্ষার প্রশ্ন, যা আসন্ন লিখিত পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ধারণা পেতে ভূমিকা রাখবে। শুধু প্রশ্নের উত্তর না দিয়ে বিষয়ের ধারাবাহিকতা অনুযায়ী সিলেবাসভুক্ত টপিকগুলোর বিস্তারিত আলোচনা। লিখিত পরীক্ষায় ভালো নম্বর পেতে আলোচনার সাথে চিত্র, গ্রাফ, টাইমলাইন সংযোজন করা হয়েছে, যা মনে রাখার জন্য সহায়ক ও লিখিত পরীক্ষায় উত্তরকে ভিজুয়ালি উপস্থাপন করতে সহায়তা করবে। আলোচনায় অর্জিত জ্ঞান প্রশ্নের উত্তর আকারে লেখার জন্য প্রতিটি অধ্যায় শেষে আছে নমুনা প্রশ্ন। শুধু তাই নয়, পরীক্ষায় কত নম্বরের জন্য কতটুকু উত্তর লিখতে হবে তা জানার জন্য নমুনা উত্তর হিসেবে কয়েকটি করে প্রশ্নের উত্তর দেওয়া আছে। প্রতিটি বইয়ের শেষে আছে একাধিক মডেল টেস্ট। এটি আপনাদের চূড়ান্ত প্রস্তুতি নিশ্চিতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আটত্রিশতম থেকে চুয়াল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার প্রশ্নের মানসম্মত সমাধান সংযোজিত প্রশ্ন ব্যাংক বইটি বিগত বিসিএস পরীক্ষার প্রশ্নের ধরন বুঝতে ও সে অনুযায়ী প্রস্তুতি নিতে সহায়তা করবে। রয়েছে বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান সহজে নির্ণয় করতে মানচিত্রে বিশ্ব এবং দেশের প্রতিটি জেলা সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে মানচিত্রে বাংলাদেশ, যার মাধ্যমে বিসিএস প্রার্থীদের বাংলাদেশ ও আন্তর্জাতিক ম্যাপ সম্পর্কে স্বচ্ছ ধারণা তৈরি হবে। উত্তরণ লিখিত প্রিপারেশনের বইগুলো ভালোভাবে অধ্যয়ন করলে আপনি বিসিএস এর লিখিত পরীক্ষার মতো কঠিন ধাপটি সফলভাবে এবং অধিক নম্বর সহ উত্তীর্ণ হবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। উত্তরণ টিমের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা। পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত ফুল কোর্স অথবা এক্সাম ব্যাচ, অনলাইন ও অফলাইনের সমন্বয়ে গোছানো প্রস্তুতির জন্য ভর্তি হয়ে বুঝে নিন প্রস্তুতি সহায়ক পনেরোটি প্রিন্টেড বই। বিস্তারিত জানতে ও ভর্তি হতে যোগাযোগ করুন উদ্ভাসন মেশের যে কোনো শাখায় অথবা ভিজিট করুন W W W dot Uttaran dot একাডেমিতে।